দিল। লঞ্চটি ঘাটে এসে টার্মিনাল কাঁপিয়ে দিল। ইমাম হাসান 2। এই লঞ্চটিতে প্রচুর যাত্রী ওঠানামা করছে, এখন নামতেছে, কিছুক্ষণের মধ্যে উঠবে। উঠানোর জন্য আলাদা নিচে নেমে পড়বে। দেখুন কিভাবে লাফ দিয়ে নামলো। হ্যালো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন লঞ্চটি ঘাট ত্যাগ করলো। এমবি সম্পদ ট্রলার নিয়ে যাত্রী যাচ্ছে চলতি লঞ্চের মধ্যে। দেখুন সোনারতরী 2 ঘাট ব্যাগার দিচ্ছে। সামনে একটি ট্রলার ছিল, ট্রলারটি সরে গিয়েছে, এতে সে একটু বিভ্রান্তিতে পড়ে গেছিল, কিন্তু ট্রলারটির সাথে সাথে সরে যাওয়ার কারণে তার আর কোনো বিভ্রান্তিতে পড়া লাগে নাই, সুষ্ঠুভাবে ঘাট ব্যাগার দিয়ে দিয়েছে। এমবি মিরাজ 1 লঞ্চটি মিডিয়াম গতিতে যাচ্ছে। লঞ্চটি দুইতলা বিশিষ্ট, উপরে যে যাত্রীগুলো দাঁড়িয়ে আছে ওইটা মাস্টার কেবিনের সামনে, পিছনের দিকে ছাদ, একটা ট্যাঙ্ক আছে। মিরাজ 1 আনলোড বাল্কহেডটি পানা ঠেলে যেভাবে ঘাট প্লেস দিল, দেখতে ভিডিওতে চোখ রাখুন, আপনারা পুরোটাই দেখতে পারবেন। খুবই সুন্দর একটি মুহূর্ত বিকেলের দিকে। মাঝরাতে এম খান 7 পার্বত্য 12কে উটি দিয়ে দিল দুর্দান্ত গতিতে এসে। এম খান 7 লঞ্চটি খুবই সুন্দরতম একটি লঞ্চ। লঞ্চটি তিনতলা বিশিষ্ট, একদম চারতলাতে তাদের মাস্টার কেবিন আছে। আমরা তার পাশে পার্বত্য 12 থেকে ভিডিওটি ক্যাপচার করতে পারছি। একটি ফেরি গাড়ির বহর নিয়ে ঘাট ত্যাগ করছে। গ্রামীণ পরিবেশের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা, গ্রামীণ পরিবেশটি উপভোগ করতে পারবেন। যাত্রীরা দেখতেছে কিভাবে ঘাট ত্যাগ করে। এখানে একটি ডুবন্ত বাল্কহেড সামনের দিকে এগিয়ে যাচ্ছে, মাটি বোঝাই বাল্কহেড, তার একটু হলেই ডুবে যাবে, কারণ কিছুক্ষণ আগে একটি লঞ্চ গিয়েছে। এই লঞ্চটির দুর্দান্ত গতির কারণে বাল্কহেডের উপরে পানি উঠে যাওয়া যাওয়া ভাব। গ্রিন লাইন 3 লঞ্চটি বর্তমান বাংলাদেশে নৌপথে সব থেকে দুর্দান্ত গতিতে চলমান একটি লঞ্চ গ্রিন লাইন 3। এটি দুইতলা বিশিষ্ট একটি লঞ্চ, একটি ছাদ আছে, ভিতরে কিছু কেবিনও আছে, সুন্দর কেবিন।
বসুন্ধরা লিমিটেড গ্যাস কোম্পানির একদম পাশ দিয়ে ধেয়ে যাচ্ছে জামাল ৯। দেখতে পাচ্ছেন দুর্দান্ত গতির কারণে পানি ঠেলে চলে যাচ্ছে। এটি তিনতলা বিশিষ্ট একটি লঞ্চ। লঞ্চের মাস্টার কেবিন এবং যাত্রীদের জন্য যে কেবিনগুলো আছে সেগুলো খুবই সুন্দর। আপনারা উঠছেন কিনা জানি না, তবে আমি একদিন উঠছিলাম, খুবই সুন্দর লাগছে আমার কাছে। আপনারা আপনাদের মতামতটি কমেন্টে জানাবেন। ঘাটটিকে পাশ কাটিয়ে চলে যাচ্ছে লঞ্চটি, দেখতেই পাচ্ছেন আপনারা। আমরা ঘাটের উপরে থাকার কারণে লঞ্চটি চলে যাচ্ছে দেখে তাড়াতাড়ি করে ভিডিওটি নিয়ে করছি আপনাদেরকে দেখাবো। এর কারণে এটি দুতলা বিশিষ্ট একটি লঞ্চ, জমজম ১। লঞ্চটিতে অবশ্যই সবাই চড়ছেন কম বেশি মানুষ।